Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন অনেক বেশি ভালো আছেন। আমি আজকে নিয়ে এসেছি একটি ফুলকারি ফুলের সেলাই ভিডিও। তো দেখতে পাচ্ছেন ফুলকারি সেলাইয়ে আমি যে সেলাইটা ব্যবহার করেছি এই সেলাইটাকে বলে লেজি ডেজি সেলাই। মনোযোগ সহকারে দেখলেই আপনারা বুঝতে পারবেন, কেননা সেলাই কাজটা কিন্তু বলে বোঝানো যায় না, দেখে বুঝে নিতে হবে। সেক্ষেত্রে অবশ্যই আপনাদের মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আমার করা এই ফুলকার ডিজাইনটা কিন্তু খুবই সহজ আর খুবই সিম্পল, তাই আপনারা এই ডিজাইনটা চাইলে যে কোনো শাড়ি, ব্লাউজ, থ্রি পিস বা ওড়নাতে করতে পারেন। এছাড়া ওড়নায়, কামিজে, শাড়িতে যদি ছিটা ছিটা করে এই ফুলটা সম্পূর্ণটা আঁকানো হয় তবে কিন্তু বেশ ভালো লাগবে। আপনাদের অনেকের প্রশ্নে থাকতে পারে যে আমি সেলাই করছি এই সুতাগুলোর নাম কি। তো আমি এখানে যে সুতা দিয়ে কাজ করছি এগুলাকে বলে লাচ্ছি সুতা। এগুলো আপনারা যে কোনো সুতার দোকান বা লেসের দোকানে গেলে কিনতে পারবেন। এগুলোর দাম বিশ টাকা করে। সম্পূর্ণ ফুলের সেলাই প্রায় শেষ হয়ে গেল। এবারে আমি ডাল সেলাই করব।
ডাল সেলাইয়ের জন্য এখানে আমি সবুজ কালার সুতা ব্যবহার করব। তো দেখতে পাচ্ছেন এখানে আমি যে সেলাইটা দিচ্ছি এটাকে বলে পেছন সেলাই। আমার ভিডিওটি প্রায় শেষের দিকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর যদি ভিডিওটি একটুও ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।